কথায় আছে, যেটা তোমার ভাগ্যে রয়েছে সেটা তোমার হাত থেকে ছিনিয়ে নিয়ে গেলেও কিন্তু ভাগ্য থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, এক রাজ্যের রাজার রাজ দরবারে একজন মধ্যবয়স্ক পণ্ডিত মশাই আসতেন রাজামশাইকে কিছু কিছু ক্ষেত্রে জরুরি জ্ঞানমূলক বার্তা প্রদান করার উদ্দেশ্যে। বহু পুরনো এবং স্বনামধন্য পণ্ডিত মশাই হিসেবে সেই পণ্ডিত মশাই বেশ বিখ্যাত ছিলেন। এছাড়াও সেই পণ্ডিত মশাইয়ের একটি পাঠশালা ছিল, যেখানে তিনি নিজের বেশ কিছু শিষ্যদের গুরু হিসেবে শিক্ষা দিতেন, তাদেরকে পড়াতেন। সেই পাঠশালাটা ছিল রাজদরবার থেকে কিছুটা দূরে অবস্থিত একটি নদীর তীরের ঠিক মধ্যবর্তী স্থানটিতে। তো একদিন প্রতিদিনকার মতো রাজদরবারে এসে পণ্ডিত মশাই লক্ষ্য করলেন যে রাজামশাই রাজদরবারের এ মাথা থেকে ও মাথা পায়চারি করছেন এবং ওনাকে দেখে বেশ উদ্বিগ্ন বলে মনে হচ্ছে। ওনাকে দেখে বোঝা যাচ্ছে যে উনি কোনো একটি বিষয়ে গভীরভাবে চিন্তায় মগ্ন হয়ে আছেন। ওনাকে এত উদ্বিগ্ন থাকতে দেখে পণ্ডিত মশাই রাজামশাইকে প্রশ্ন করে বললেন, রাজামশাই, আপনাকে প্রচণ্ড পরিমাণে চিন্তিত বলে মনে হচ্ছে। যদি কিছু মনে না করেন, আপনার এই চিন্তিত হওয়ার কারণ কি আমি জানতে পারি? এই কথা শুনে রাজামশাই পণ্ডিত মশাইকে উদ্দেশ্য করে বললেন, আর বলবেন না পণ্ডিত মশাই, আপনি তো জানেন যে আমার একটি কন্যা রয়েছে, আর সেই কন্যা বিবাহযোগ্য হয়ে উঠেছে। কিন্তু সেই কন্যার বিবাহের জন্য সুপাত্রের খোঁজ আমি পাচ্ছি না, বা কার সাথেই আমার এই কন্যার বিবাহ দেব সেটাই আমি বুঝে উঠতে পারছি না। তাই এই নিয়েই আমি কদিন ধরে ভীষণ পরিমাণে চিন্তিত হয়ে আছি। আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারেন এই ব্যাপারে? রাজামশাইয়ের চিন্তার কারণ শুনে পণ্ডিত মশাই বললেন, আপনি আপনার কন্যার ভাগ্য গণনাপত্র আমার কাছে নিয়ে আসুন, আমি সেটা দেখে আপনাকে বলে দিচ্ছি আপনার কন্যার বিবাহ সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনার এত উদ্বিগ্ন হওয়ার কারণ কতটা যথাযথ। তাই পণ্ডিত মশাইয়ের কথা মতো রাজামশাই নিজের কন্যার ভাগ্য গণনাপত্র আনার ব্যবস্থা করলেন আর তারপর সেটাকে পণ্ডিত মশাইয়ের হাতে তুলে দিলেন। রাজকন্যার ভাগ্য গণনাপত্র হাতে নেওয়া মাত্রই এবং সেটাতে নিজের দৃষ্টি নিক্ষেপ করা মাত্রই পণ্ডিত মশাই হাঁ হয়ে রইলেন। কারণ রাজকন্যার ভাগ্য, বিশেষ করে বিবাহ সংক্রান্ত ভাগ্যরেখা এতটাই উজ্জ্বল ছিল যে সেটা দেখা মাত্রই পণ্ডিত মশাই অবাক হয়ে গেলেন। তিনি ভীষণ অবাক দৃষ্টিতে রাজামশাইয়ের দিকে তাকিয়ে বললেন, এ আমি কি দেখছি রাজামশাই? আপনার কন্যার বিবাহ রেখা এতটাই উজ্জ্বল যেটা কিনা একশো ভাগের মধ্যে এক ভাগ মানুষের হয়ে থাকে, আর এই এক ভাগ মানুষের মধ্যেই আপনার কন্যাকে বেছে নিয়েছেন স্বয়ং ঈশ্বর।
এটা শুনে রাজামশাই অবাক হয়ে পণ্ডিত মশাইকে জিজ্ঞাসা করলেন, কেন, কি এমন রয়েছে আমার কন্যার বিবাহ সংক্রান্ত ভাগ্যরেখাতে? তখন পণ্ডিত মশাই বললেন, আপনার কন্যার সাথে যে বংশের পুত্রের বিবাহ দেবেন সেই বংশ প্রচণ্ড পরিমাণে প্রভাবশালী হয়ে উঠবে সব দিক থেকে। তাদের অস্বাভাবিক পরিমাণে উন্নতি হতে থাকবে। যদি তারা রাজার পরিবারের অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে তারা মহারাজার পরিবারে পরিণত হবে। যদি তারা মহারাজা পরিবারের অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে তারা সম্রাট পরিবারে পরিণত হবে। আবার যদি তারা সম্রাট পরিবারের অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে তারা চক্রবর্তী রাজ পরিবারে পরিণত হবে। এইভাবেই তারা উন্নতির শিখরে পৌঁছে যাবে যদি আপনার কন্যার সঙ্গে সেই বংশের কোনো ছেলের বিবাহ হয়। এই কথা শুনে রাজামশাই বললেন, কিন্তু আমি যথাযথ অর্থাৎ আমার কন্যার জন্য যোগ্য পাত্র পাবো কোথায়? নিশ্চিন্ত চিত্তে কোন পাত্রের হাতে আমি আমার কন্যাকে তুলে দেব বলুন তো পণ্ডিত মশাই? তখন রাজামশাইয়ের এই কথা শুনে এবং রাজকন্যার এত ভালো ভাগ্য গণনাপত্র বিচার করে পণ্ডিত মশাইয়ের মাথায় হঠাৎ একটি বুদ্ধি খেলে গেল। তিনি রাজা মহারাজা হয়ে ওঠার লোভ আর সামলাতে পারলেন না। তখন নিজের মাথায় আসা কুবুদ্ধি হতে পণ্ডিত মশাই নিজে রাজকন্যাকে বিবাহ করার জন্য কথাবার্তাগুলোকে একটু জটিল করে রাজামশাইকে উপদেশ দিয়ে বললেন, আমি আপনাকে একটা উপদেশ বলি রাজামশাই, এইভাবে আপনি আপনার কন্যার জন্য সঠিক এবং যোগ্য পাত্র নির্বাচন করতে সক্ষম হবেন। রাজামশাই উপায় জিজ্ঞাসা করায় পণ্ডিত মশাই বললেন, রাজামশাই, আপনি যদি সরাসরি কোনো পাত্রের সাথে আপনার কন্যার বিবাহ দিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনার কন্যার ভাগ্য পরিবর্তিত হয়ে যেতে পারে এবং সেই বংশের নাশ হতে পারে যে বংশে আপনার কন্যা বিবাহ করে যাবে। আর শুধু তাই নয়, এর ফলে আপনার বংশেরও নাশ হতে পারে। এটাকে মোচন করার জন্য খুবই সহজ একটি উপায় আমি আপনাকে বলছি, যেটা করলে আপনি ভালো ফল পাবেন এবং আপনার কন্যার ভাগ্য সদয় থাকবে। আপনি একটি বড় বাক্সতে করে আপনার কন্যাকে বসিয়ে আপনার রাজপ্রাসাদের থেকে কিছুটা দূরেই অবস্থিত নদীর জলে ভাসিয়ে দিন এবং অবশ্যই সেই বাক্স ভর্তি করে রাজকন্যার সাথে সোনা গহনা হিরে মুক্তো দিতে ভুলবেন না, যাতে সময়ে অসময়ে আপনার কন্যা কোনো বিপদে পড়লে সেই দামি দামি সোনা গহনাগুলো কাজে লাগাতে পারে। এরপর নদীর স্রোতের সাথে ভেসে গিয়ে বাক্সটা স্বইচ্ছায় যেখানে থামবে সেখানে যে আপনার কন্যার এই বাক্স খুলবে তার সাথেই আপনার কন্যার বিবাহ হবে। যদি সে সামান্য কোনো ব্যক্তিও হয়ে থাকে তাও চিন্তা নেই, সেও রাজা মহারাজায় পরিণত হবে। আর এরকম করলেই শুধুমাত্র আপনার কন্যার ভাগ্য উজ্জ্বল থাকবে।
আমার কথায় বিশ্বাস করুন আর চিন্তা করবেন না, যেটা হবে ভালোই হবে। এই বলে রাজামশাইকে আশ্বস্ত করিয়ে পণ্ডিত মশাই রাজি করিয়ে নিলেন। পণ্ডিত মশাইয়ের কথা মতো কাজ করার জন্য রাজামশাই যখন তোড়জোড় করছিলেন, তখনই পণ্ডিত মশাই নিজের পাঠশালায় ফিরে গিয়ে সেখানে উপস্থিত নিজের ছাত্রদের উদ্দেশ্য করে বললেন, শোন, তোদের সকলকে একটি কাজ করতে হবে আমার জন্য। নদীর জলের স্রোতে কিছুক্ষণ পরেই একটি বড় বাক্স ভেসে আসবে। তোরা সকলে মিলে সেই বাক্সটাকে নিয়ে এসে আমার এই শ্রেণীকক্ষের ভেতর রাখবি এবং বাইরে থেকে দরজা আটকে দিবি। তারপর ভেতর থেকে আমি যতই চিৎকার করি না কেন, যতই বেরিয়ে আসতে চাই না কেন, কিছুতেই ভুলেও তোরা দরজা খুলবি না। পণ্ডিত মশাইয়ের কথায় সম্মতি জানিয়ে ওনার ছাত্ররা এগিয়ে গেল নদীর দিকে। তারপর নদীতে গিয়ে তারা নদীর জলে স্নান করতে লাগলো, সেখানে খেলা করতে লাগলো এবং অপেক্ষা করতে লাগলো সুদূর থেকে সেই বাক্স ভেসে আসার জন্য। আর পণ্ডিত মশাইয়ের কথা মতো সেটাকে তুলে নিয়ে গিয়ে শ্রেণীকক্ষে রাখার জন্য। এদিকে রাজামশাই সোনা গহনা, দামি দামি হিরে মুক্ত, আরও নানান রকম দামি দামি অলঙ্কার সমেত রাজকন্যাকে বাক্সের মধ্যে ভরে নদীর জলে ভাসিয়ে দিলেন। প্রথম অবস্থায় রাজকন্যা এই সব কিছুতে আপত্তি জানালেও রাজামশাইয়ের আদেশ শেষমেশ অমান্য করতে পারেনি। কাজেই সেও বাক্সের ভেতরে থেকে ভেসে চলল নদীর স্রোতের সাথে। রাজসভা থেকে অপর প্রান্তে রাজামশাইয়ের পাঠশালার দূরত্ব যেহেতু বেশ কিছুটা দূরেই ছিল, সেহেতু ভেসে আসতে আসতে বাক্সটাকে মাঝ নদীতে লক্ষ্য করল পাশের রাজ্যেরই রাজকুমার। জঙ্গলে শিকার করতে বেরিয়ে ক্লান্ত হয়ে পড়েছিলেন রাজকুমার। ফলে নিজের সৈন্যদের সাথে ওই নদীর তীরে বসেই কিছুক্ষণ সময়ের জন্য বিশ্রাম করছিলেন। দূর হতে সেই বাক্সটা ভেসে আসতে দেখে ওনার লোকেরা গিয়ে তাড়াতাড়ি করে বাক্সটাকে নিয়ে আসলো রাজকুমারের সামনে। তারপর রাজকুমার সেই বাক্সটা খুলে ভেতরে অতীব সুন্দরী রাজকুমারীকে দেখে হকচকিয়ে গেল। তখন রাজকুমারী রাজকুমারকে সমস্ত ঘটনাটা জানায় এবং এটাও বলে যে এখন রাজকুমারকে তাকে বিয়ে করতে হবে। রাজকুমারীর কাছ থেকে সমস্ত ঘটনা শুনে রাজকুমার রাজি হয়ে যায় রাজকুমারীকে বিয়ে করার জন্য। সেই বাক্সের মধ্যে যেহেতু সোনা গহনা রাখাই ছিল, সেহেতু সেখান থেকে আংটি নিয়ে দুজনেই নিজেদের হাতে আংটির আদান প্রদান করে প্রাথমিক বিয়েটা সেরেই ফেলে নদীর তীরে বসে। তারপর সেই ভেসে আসা বাক্সের থেকে সমস্ত সোনা গহনা নিয়ে নেওয়ার পর খালি বাক্সটা রাজকুমারের শিকার করে পাওয়া একটি ভাল্লুক সেই বাক্সের মধ্যে ঢুকিয়ে সেটাকে পুনরায় নদীর জলে ভাসিয়ে দেয় তারা।
বাক্সটা আবারও নদীর স্রোতে ভেসে যেতে থাকে পণ্ডিত মশাইয়ের পাঠশালার দিকে। এদিকে নদীর তীরে জলে খেলতে থাকা পণ্ডিত মশাইয়ের ছাত্ররা দূর থেকে একটা বাক্স ভেসে আসতে দেখে পণ্ডিত মশাইয়ের বলে দেওয়া কথা অনুযায়ী সেই বাক্সটাকে জল থেকে টেনে তোলার চেষ্টা করে। কিন্তু সেই বাক্সটা এতটা পরিমাণে ভারী ছিল যে তারা প্রত্যেকে মিলে খুবই কষ্ট করে সেটাকে টানতে টানতে পণ্ডিত মশাইয়ের বলে দেওয়া কথা অনুযায়ী পাঠশালার ভেতরে নিয়ে আসে। পণ্ডিত মশাই আগের থেকেই সেখানে উপস্থিত ছিলেন। তারপর ছাত্ররা সকলে মিলে বাইরে থেকে শ্রেণীকক্ষে তালা দিয়ে দেয়। এদিকে আনন্দ চিত্তে বাক্সটাকে খুলে পণ্ডিত মশাই চিৎকার করতে শুরু করেন, কারণ তাতে তো কোনো রূপবতী কন্যা ছিলই না, বরং ছিল একটা হিংস্র ভাল্লুক। এটা দেখে সেই ভাল্লুকের হাত থেকে বাঁচার জন্য পণ্ডিত মশাই প্রাণপণ চিৎকার করতে লাগলেন ঘর থেকে বেরিয়ে আসার জন্য। এছাড়াও চিৎকার করে ওনার ছাত্রদের ডাকতে লাগলেন ওনাকে বাঁচানোর জন্য। কিন্তু পণ্ডিত মশাইয়ের বলে দেওয়া কথা অনুযায়ী কেউ ওনার কথা অমান্য করে দরজা খুলতে এগিয়ে আসলো না। ফলে চিৎকার করতে করতে ওইখানেই পণ্ডিত মশাইয়ের অবস্থা অর্ধেক খারাপ হয়ে গেল। তিনি যখন বুঝতে পারলেন যে ওনার আর কিছু করার নেই, এবার ওনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, তখন তিনি শ্রেণীকক্ষে থাকা একটি বড় কালো বোর্ডের মধ্যে চক দিয়ে নিজের জীবনের একটি সারমর্ম লিখে গেলেন যে লোভে পাপ, পাপে মৃত্যু। যার জীবনে যেটা পাওয়ার সে সেটা পাবেই, আর অতিরিক্ত লোভ করলেই সেটাকে হারাতে হবে। বন্ধুরা, সুখ দুঃখ উভয়কে মেনে নিতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভাগ্যে যেটা লেখা আছে সেটা ভালো হোক বা খারাপ, সেটাকে কেউ কখনো খণ্ডন করতে পারবে না। দ্বিতীয়ত, অতিরিক্ত লোভ সবসময় কিন্তু মৃত্যুকে আহ্বান জানায়। তৃতীয়ত, নিজের ভালো করার স্বার্থে অন্যের ক্ষতি সাধন চাইলে সেই ক্ষেত্রে নিজের ক্ষতি হওয়াটা কিন্তু আবশ্যক। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।